Good morning guys, welcome to my YouTube channel DIGITECH FAMILY. তো আজ রবিবার, ছুটির দিন, সারাদিন বাড়িতে আছি। তো বাড়ির কিছু কাজকর্ম করতে হবে আজকে, সেই জন্য যাচ্ছি রেশন আনতে। চলো গাইস, বের হচ্ছি বাড়ি থেকে।
ভাগ্নিকে সাথে করে নিয়ে রেশন আনতে চলে গেলাম। দেখতেই পাচ্ছ ফাঁকা মাঠ, আমাদের বাড়িটাই ফাঁকা মাঠের মধ্যে, রেল লাইন ধারে ফাঁকা মাঠ, খুব সুন্দর পরিবেশ। এবার যে পাড়াটাতে যাচ্ছি পাড়াটা খুবই ঘিঞ্জি, গলি প্রচণ্ড সরু সরু গলি রাস্তায়, 4 ফুট 5 ফুটের গলি, এর মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি আমরা রেশন আনতে। রেশন দোকান প্রায় চলে এসেছি। রেশন দোকানটি বহরমপুর রেলওয়ে ফ্লাইওভারের ডান পাশে গলিতে, নিবেদিতা লজের গলিতে। বাড়ি থেকে আসার সময় ভাবছিলাম রেশনে প্রচণ্ড ভিড় হবে, এখানে এসে দেখলাম একদমই ফাঁকা, গুটি কয়েক লোকজন লাইনে দাঁড়িয়ে আছে, তাই আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম। হাতে ছাপ দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশন স্লিপটা নিয়ে নিলাম। হাতে ছাপ দিয়ে স্লিপটা নিয়ে ব্যাস আর কি, রেশনটা নিয়ে নিলাম। রেশন শুধু এখন চালই নিচ্ছি, কেরোসিন তেল তো এখন ব্যবহার হয় না বাড়িতে। ব্যাস চালটা ব্যাগে নিয়ে নিলাম। এবার দু ব্যাগ ভর্তি চাল নিয়ে চলে আসলাম গাড়ির কাছে। গাড়িটা স্টার্ট দিয়ে দেবো, গাড়িটা স্টার্ট দিয়ে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওই একই রাস্তাতে যাবো, ফ্লাইওভারের পাশ দিয়ে। রেশন নিয়ে এবার বাড়ির দিকে রওনা। ভাগ্নিকে চাপিয়ে নিলাম পিছনে, ভাগ্নি একটা ব্যাগ নিয়ে নিল নিজের কাছে। এবার সোজা বাড়ি। শান্তিকানন পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা বাড়ির দিকে। ওই একই রাস্তা, 4 ফুট 5 ফুটের গলি, ঘিঞ্জি রাস্তা। গাড়ি ঢুকিয়ে দিলাম। এবার বাড়ির কাছাকাছি রেল লাইন ধারে চলে এসেছি। রেল লাইন প্রায় কাছাকাছি, রেল লাইন ধার দিয়ে একটু জঙ্গলের মধ্যে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। রাস্তা দিয়ে প্রায় মাঠে এবার ঢুকে যাচ্ছি আমরা।
মাঠে প্রবেশ করা মানেই আমরা বাড়ির কাছাকাছি চলে আসলাম। একটা সময় এই মাঠটা পুরো ফাঁকাই ছিল, এখানে অনেক ছেলেমেয়েরা একসাথে খেলাধুলা করতো, ফুটবল, ক্রিকেট। তো এখন প্রচুর বাড়ি হয়ে গেছে, এখন আর আগে সেই মাঠের সৌন্দর্যতা এখন আর নেই, তবু যেটুকু আছে সেটুকু অনেক। রেশন নিয়ে বাড়ি চলে আসলাম। আজকের ব্লগটা এখানেই আমার শেষ হলো। তো ব্লগটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ও শেয়ার করে দিও, লাইক অবশ্যই করবে। Good bye, tata.